সূর্য ডুবে গেলে কিছু অপেক্ষা কখনোই শেষ হয় না। দিনের আলো নিভে গেলে আকাশ ভরে ওঠে লাল কমলা আভাস। গোধূলির শান্ত রঙে প্রকৃতি যেন নতুন রূপে ধরা দেয়। পাখিরা ফিরে যায় তাদের বাসায়, নদীর জলের ঢেউ গাঢ় অন্ধকারেই মিলিয়ে যায়। কিন্তু প্রকৃতির অপেক্ষা যেন কখনোই শেষ হয় না। চাঁদের আলোয় রাত আবার নতুন গল্প বলে যায়। ঝিঝি পোকার ডাক মনে করিয়ে দেয় নীরবতার সুর। সকালে সূর্যের জন্য যেমন পৃথিবী অপেক্ষা করে, তেমনই ফুল অপেক্ষা করে শিশিরের, নদী অপেক্ষা করে জোয়ারের, আর মাটি অপেক্ষা করে বৃষ্টির। প্রকৃতির এই অপেক্ষা অনন্ত, যেমন মানুষের মনের গভীর আকাঙ্ক্ষা। সূর্য ডুবে গেলেও প্রকৃতির হৃদয়ে নতুন দিনের স্বপ্ন জাগে। আর এই চক্রেই লুকিয়ে আছে সৌন্দর্যর চিরন্তন রহস্য।